নমস্কার, Spot On News আপনাদের স্বাগত। Mohun Bagan দুর্দান্ত জয় পাওয়ার পর আমরা অনেক ফোন পেয়েছিলাম আপুইয়ার কি অবস্থা। Mohun Bagan এর সদস্য সমর্থকদের আপুইয়াকে নিয়ে কৌতূহল থাকারই কথা, কারণ এক ঝাঁক প্লেয়ার চোটের খাতায় রয়েছেন, STEWART রয়েছেন, আশিক কুরিয়ান রয়েছেন, দিমিত্রি রয়েছেন, এরপরে আপুইয়ার চোট। আপুইয়া কি এর পরবর্তী ম্যাচ, বছরটা খুব দুর্দান্তভাবে শেষ করেছে, দু হাজার চব্বিশ লিগ শিল্ড জিতেছিল, শেষ ম্যাচটা জিতলো। পরবর্তী ম্যাচ নতুন বছরের দ্বিতীয় দিনে হায়দ্রাবাদ এফসির বিরুদ্ধে, আপুইয়া কি সেই ম্যাচ খেলতে পারবেন? আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি, আপুইয়া ওই ম্যাচ খেলতে পারছেন না, শুধু তার চোটের জন্য নয়, তিনি চতুর্থ রেড কার্ড দেখেছেন। এমনিতেই তিনি যদি সুস্থ হয়ে ওঠেন তবুও তিনি খেলতে পারবেন না। আপুইয়াকে পাচ্ছে না, তার পরিবর্তে সাহাল রাজবংশী এবং দীপক টাংরি রয়েছেন, কোনো অসুবিধা নেই। এবং হায়দ্রাবাদ একেবারে নিচের দিককার দল, মোহামেডানের ওপরে রয়েছে। আপুইয়া আবার ফিট হয়ে এগারোই জানুয়ারি Mohun Bagan এর বছরের দ্বিতীয় ম্যাচ এগারোই জানুয়ারি East Bengal এর সঙ্গে সেই ম্যাচে খেলবেন, এমনটাই জানিয়ে দিয়েছেন কোচ রড্রিগেস। তিনি বলেছেন যে আমাদের কাছে এই ম্যাচটা খুব গুরুত্বপূর্ণ ছিল, পরপর দুটো ম্যাচ আমি আমরা হারিনি। ড্রেসিং রুমে আমি সে কথাই ছেলেদের বলেছিলাম এবং দ্বিতীয়ার্ধে আমার ছেলেরা ঘুরে দাঁড়িয়েছে। অ্যালবার্তো রড্রিগেস কলকাতায় এসে জানিয়েছিলেন যে তিনি উঠে গিয়ে গোল করতে অভ্যস্ত এবং তিনি গোল উপহার দিতে চান সমর্থকদের কাছে, সে কথা তিনি রেখেছেন। এই ব্যাপারে কথা উঠলে তিনি বলেন যে রড্রিগেসের যে রোল, পেছন থেকে উঠে আসা, আমি তো তাকে এনেছি এবং এই জন্যই তো এনেছি। আমার দল কোনো ব্যক্তি বিশেষের ওপরে নির্ভরশীল নয়, একদম টিম স্পিরিটের ওপরে দলটা চলছে। প্রতিটি প্লেয়ার যে বাইশ জন স্কোয়াডে আছেন সবাই আমার চোখের সমান এবং এই জন্যই এই দলটি দ্বিতীয়তে ঘুরে দাঁড়াচ্ছে। যখন যাকে নামাচ্ছি সে তার নিজের কাজটা করে আছে। স্টুয়ার্টের অভাব কি অনুভব করছেন? একগাল হেসে তিনি জবাব দিয়েছেন, STEWART নিঃসন্দেহে এই দলের একজন নির্ভরযোগ্য খেলোয়াড়, কিন্তু মনে রাখতে হবে আমার কাছে অনেক অপশান আছে, সাহাল আছে, মনবীর আছে, লিস্টন আছে, অনিরুদ্ধ থাপা আছে। এই জন্যই আমাদের মনে হচ্ছে যে তার কথাবার্তা শুনে স্টুয়ার্টকে, যে তিনি কুচকির চোটে ভুগছেন, হায়দ্রাবাদ ম্যাচে স্টুয়ার্ট স্টুয়ার্টকে হয়তো নাও খেলাতে পারেন, কোনো ঝুঁকি তিনি নিতে চাইছেন না। তার পাখির চোখ হবে East Bengal ম্যাচ এবং আশিক কুরিয়ান কতটা ফিট আছে দেখা যাবে না। আশিক কুরিয়ানকেও যদি লিস্টন আছেন, কিন্তু মনে রাখতে হবে হায়দ্রাবাদ ম্যাচে মনবীর নেই এবং আপুইয়া নেই, বিয়ের জন্য মনবীরের পক্ষে হায়দ্রাবাদ ম্যাচ খেলা সম্ভব হচ্ছে না। সেখানে হয়তো সাহালকে ব্যবহার করতে পারেন কোচ। আমাদের নজর থাকবে সেই দিকে, অনেক কটা দিন পড়ে আছে সামনে, কিন্তু আপুইয়া নেই। এটাই ছিল আপুইয়া সম্পর্কে খুব গুরুত্বপূর্ণ আপডেট।